আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বাধীনতা দিবসে শুভেচ্ছা জানাইলাম। আমরা ব্রিটিশ বাংলাদেশি যারা এই দেশে, আমরা বাংলাদেশের উন্নতি চাই। We want people to thrive and succeed. We've always wanted that. And we are all united, I believe, in wanting to see Bangladesh succeed and thrive.
আজকে আমরা 55th Independence Day organized by Bangladesh High Commission, এই যে তারা হোটেলে আসলাম, খুবই ভালো লাগলো। কমিউনিটির অনেক লোক আসলে সত্যিকার অর্থে আমি অনেকদিন পরে এই প্রথম এই প্রোগ্রামগুলোতে আসতে পারলাম এবং ওরা আমাকে দাওয়াতটা দিয়েছিল, ইনভিটেশন কার্ড আমার এবং আমার ওয়াইফকে ফ্যামিলি হিসাবে। এবং কমিউনিটি অনেক লোককে দেখলাম, ডিফারেন্ট লোক, ডিফারেন্ট এনভায়রনমেন্টও দেখলাম। আর নতুন হাই কমিশনার সাথে আজকে আমার ফার্স্ট দেখা, ফার্স্ট পরিচয়, খুব ভালো, সবার সাথে উনি মিশতেছে। এবং আমি মনে করি এই ধরনের প্রোগ্রাম করা দরকার আমাদের কমিউনিটির কোহেশনের জন্য। কমিউনিটি একজন আরেকজনকে জানলো, চিনলো এবং আমরা বিভিন্ন লোক আসছে, বিভিন্ন অন্য হাই কমিশন থেকেও আসছেন, অ্যাম্বাসেডাররা, বিভিন্ন বিদেশি হাই কমিশনার আসছেন। এবং এটা আমাদের দেশের এই ধরনের উপলক্ষে যে হাই কমিশন যে অর্গানাইজ করতেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এই ধরনের প্রোগ্রাম যাতে আরও হয় এবং আমরা যারা কমিউনিটির যারা আসেন বিভিন্ন জায়গায় এবং এইসব জায়গায় যেন এসে ওনারাও যাতে সবাইকে দেয় দাওয়াত। শুধু আমার কথা হইলো, এটা শুধু সিঙ্গুলারলি কাউকে দেওয়া উচিত না, কমিউনিটি সবাইকে দেওয়া উচিত। এবং এর জন্য আমি নতুন হাই কমিশনারকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি উনি একটা নতুন উদাহরণ সৃষ্টি করবে এইভাবে মানুষকে, কমিউনিটি সবাইকে দাওয়াত দিয়ে।
55th Independence Day, স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশি সবাইকে অনেক শুভেচ্ছা। আজকে আমরা এসেছি হাই কমিশনার আবিদা ইসলাম, আমাদের নবনিযুক্ত হাই কমিশনার। অনেক অনেক শুভেচ্ছা এবং এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজনের জন্য। বিদেশের মাটিতে বসে আমরা বাংলাদেশিরা স্বাধীনতা দিবস উদযাপন করছি। বেশ স্পর্শকাতর একটি জায়গা, খুব ভালো লাগছে, বেশ সুন্দর আয়োজন ছিল। এবং বাংলাদেশ এবং ইংল্যান্ডের ভবিষ্যৎ সম্পর্ক আরও সুন্দর থাকবে, এরকমভাবে বহমান থাকবে, এই প্রত্যাশাই রইল।
মূলত আজকে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে দাওয়াত করেছেন, অনেককে দাওয়াত করেছেন, আমি দেখেছি ইতিপূর্বেও দাওয়াত হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে বিভিন্ন দিবস, জাতীয় দিবস, স্বাধীনতা দিবস, আপনার 16 ডিসেম্বর, 26শে মার্চ কিংবা এমনকি 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস, ভাষা শহীদ, বিভিন্ন অনুষ্ঠানে। কিন্তু আমরা দেখেছি বিগত সময়ে যে 15 বছর যে একদলীয় শাসন যেটা বাংলাদেশে কায়েম ছিল, ফেসিস্ট গভর্নমেন্ট, তারা বাংলাদেশে যেমন সমস্ত নাগরিকদেরকে মার্জিনালাইজ করে ফেলেছিল, ঠিক তেমনটাই পৃথিবীর বিভিন্ন স্থানে, বিভিন্ন দেশে বাংলাদেশের যে দূতাবাসগুলো, মিশনগুলো রয়েছিলেন, সেখানেও যে দলীয়করণটা নগ্নভাবে করেছিলেন। আমি চাইব দূতাবাসগুলো পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের নাগরিকরা যারা মনে করেন যে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনার অবদান রাখেন, তাদেরকে সম্মানিত করবেন এবং সবাইকে আপনারা আমন্ত্রণ জানাবেন, যাদেরকে অন্তত জানাতে পারেন, না জানালেই নয়, কিন্তু সেটা দলীয় বিবেচনায় নয় আমি মনে করি।